সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা, কেমন আছেন?
ভালো।
হাতে কি এটা মামা?
এটা ঝুনঝুনি।
বাদাম দেখি। কি এটা কই থেকে তৈরি করে নিছেন মামা?
ইন্ডিয়া থেকে।
হ্যাঁ?
ইন্ডিয়া।
ইন্ডিয়ার থেকে। আপনাকে তো অনেক বছর থেকে এটা দেখি আর কি। আপনার এই ব্যবসাটা দেখেন, এটা আপনার দেখতেছেন একটা জিনিস, মনে হচ্ছে কিছুই না। আমরা যারা পুরাতন আছি এবং ছোটবেলার থেকে এনাকে চিনি, তারাই একমাত্র জানে যে কি। উনি কিন্তু মুখে কিছু বলে না, ওনার ব্যবসার টেকনিকটা টোটালি আলাদা। কি করেন মামা, যাওয়ার সময় কীরকম করেন দেখান দেখি। হ্যাঁ, খালি এরকম করবে, হাত দিয়ে খালি শুধু এরকম করবে। যারা বুঝে নেওয়ার তারা বুঝে নেবে, আর যারা বুঝবে না তারা কিন্তু কিছুই বুঝবে না। এটা ইন্ডিয়ার থেকে নিয়ে যাচ্ছে। তো আমরা একটু জিনিসটা হাত দিয়ে দেখবো, কোনোদিন হাত থেকে কাকু দেয় নাই, আমরা প্রথম দেখতেছি। তার জিনিসটা একটু দেখি, দেখেন এইভাবে করে। তো মামা, আপনার ব্যবসার বয়স কত বছর?
35।
35 বছর। আল্লাহর রহমতে দেখেন তিনি 35 বছর ধরে এই ব্যবসা করতেছে। তো মামার এই স্পেশাল জিনিসগুলো যদি আপনি খেতে চান তাহলে অবশ্যই গাইবান্ধা বাস স্ট্যান্ডে আসতে হবে, তাহলে অবশ্যই মামাকে পেয়ে যাবেন। মামা কিন্তু বলবে না এই যে নেন, এই যে ইয়ে করেন ব্যবসা, মামা শুধু এরকম করবে আর হাঁটবে। আপনাকে বুঝে নিতে হবে। চেহারাটা দেখে রাখেন, এই যে মামা, তার ব্যবহার এবং অসাধারণ। মামা, এর ভেতরে কি আছে এখন দেখাও দেখি, দর্শকের উদ্দেশ্যে একটু দেখাও কি আছে এখানে। দেখেন বার করতেছে, এই যে দেখেন অলরেডি বের করছে। একদম গরম গরম খেতে চাইলে অবশ্যই গাইবান্ধা বাস টার্মিনালে আপনারা চলে আসতে হবে। আর মামার হাতার স্পেশাল এই ঝাল ঝুরঝুরে, মামা এটার নামটা কি দিছো তুমি?
ভাজা গরম।
এটার নাম হইতেছে ভাজা গরম। এই ভাজা গরম খেতে পারবেন, সে নিজের হাতে এই জিনিসটা তৈরি করে। একা এক ধারে 35 বছর যাবত সে এই ব্যবসা করে যাচ্ছে, এই সেই মামা। আর আপনারা যদি এই স্বাদটা নিতে থাকেন, আসলে কি বলবো ভাই, আমি তো এটা আসলে মামাকে আমি খুঁজে নেই। প্রথমে আমি নিজেও বুঝতাম না যে আসলে এটা কি আর এটা কি জিনিস। পরে একজনের কাছ থেকে শুনলাম যে এটা হচ্ছে এই জিনিস, যে মনে করেন যে অসাধারণ লাগে। পরে আমার টার্মিনাল এক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম যে বন্ধু এরকম করে কে, এরকম ঝোঁকায় আর কিছু বলে না, কি এটা? প্রথমে ভাবছিলাম কোনো খেলনা খুলনা বিক্রি করে, পরে দেখতেছি যে না, আসলে কোনো কিছুই না, এটা হচ্ছে একটা খাবার জিনিস। তো খাবার জিনিসটা আসলে কীরকম টেস্ট লাগে একটু আপনাদেরকে দেখাই। দেখেন আসলে কি বলবো, বিসমিল্লাহ। ভাই, বাদাম তো আপনারা অনেক খান, আসলে কি বলবো, এই বাদামটা মুখে দিলে আপনারা বুঝতে পারবেন কতটা কি পরিমাণ স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই গাইবান্ধা আসলে এই মামার বাদামটা খেয়ে যাবেন, খেয়ে যাবেন মামার এই বাদামটা।